বন্ধুরা, আপনারা যারা বিংশ শতাব্দীর শেষের দিকে এবং একবিংশ শতাব্দীর শুরুর দিকে প্রাথমিক পর্যায়ে পড়ালেখা করেছেন, তারা হয়তো পড়েছিলেন যে অ্যান্টার্কটিকার বরফগুলো গলতে গলতে একসময় পৃথিবীর অনেক দেশ পানিতে তলিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বিষয়টি আশ্চর্যের হলেও এখন তা অনেকটাই বাস্তব। এমন ভয়ঙ্কর বিপদ এখন আমাদের খুবই সন্নিকটে এবং আমাদের দিন ঘনিয়ে এসেছে বলে ইতোমধ্যে হুঁশিয়ারি করে দিয়েছেন বিজ্ঞানীরা। আমাদের দোষেই এসব বিপদ আমাদের ভোগ করতে হবে বলেও উল্লেখ করেছে তারা। উষ্ণায়নের দরুন মহাসাগর আর সমুদ্রের জল উত্তরোত্তর যেভাবে গরম হয়ে উঠছে, তাতে পৃথিবীর সবচেয়ে বড় বরফের খণ্ডটি আর কিছুদিন পর থেকে গলতে শুরু করবে। আন্তর্জাতিক বিজ্ঞান journal Proceedings of the National Academy of Science পিনাসের এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। পৃথিবীর সবচেয়ে বড় বরফের খণ্ডটি রয়েছে দক্ষিণ মেরুতে অ্যান্টার্কটিকায়। নাম ইস্ট অ্যান্টার্কটিক ice শিট। পৃথিবীর দক্ষিণ মেরুও রয়েছে এই ইস্ট অ্যান্টার্কটিকায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এই দৈত্যাকার বরফের খণ্ডটির উচ্চতা প্রায় ৩,০০০ মিটার, মাউন্ট এভারেস্টের উচ্চতার প্রায় ৩৫ থেকে ৪০ ভাগ। এই বরফের খণ্ডটিতে এখনও যতটা বরফ রয়েছে তার আয়তন ২,৭০,০০,০০০ ঘন কিলোমিটার। এই বরফ পুরোপুরি গলে গেলে পৃথিবীর সবকটি মহাসাগর ও সমুদ্রের পানির স্তর ৫৮ মিটার বা ১৯০ ফুটেরও বেশি উঠে আসবে। ফলে নিশ্চিহ্ন হয়ে যাবে বহু শহর, জনপদ, পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে বহু দেশ। তলিয়ে যেতে সময় লাগবে না অনেক মহাদেশেরও বড় অংশের। বিজ্ঞানীদের আশঙ্কা, মহাসাগর লাগোয়া পৃথিবীর এই বৃহত্তম বরফের খণ্ডটির গলন উদ্বেগজনকভাবে শুরু হতে হয়তো আর খুব বেশি দেরি হবে না। তার ফলে এই শতাব্দীর মাঝামাঝি থেকে শুরু করে শেষ ভাগ পর্যন্ত মহাসাগর সমুদ্রগুলির পানির স্তর উঠে আসতে পারে কম করে ৩ কি ৪ ফুট অথবা ৭ থেকে ১০ ফুট পর্যন্ত। পানিতে তলিয়ে যেতে পারে ভারত, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশের বহু শহর। একটি আন্তর্জাতিক গবেষক দল এই হুঁশিয়ারি দিয়েছে তাদের সদ্য প্রকাশিত গবেষণাপত্রে। সেই দলে রয়েছেন জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব আর্থ science এর গবেষকরা, রয়েছেন ইংল্যান্ডের সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী গবেষকরাও। কিভাবে এই পূর্বাভাস দিয়েছেন বিজ্ঞানীরা?
সামনের দিনগুলোতে কি হতে পারে সেই ধারণায় পৌঁছতে বিজ্ঞানীরা সময়ের হিসাবে অনেক পেছনে হেঁটেছেন। দেখেছেন 2 কোটি 80 লাখ থেকে 2 কোটি 40 লাখ বছর আগে অ্যান্টার্কটিকা কেমন ছিল আর বর্তমানের অ্যান্টার্কটিকার কি অবস্থা। তখন পৃথিবীর বায়ুমণ্ডলে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছিল কতটা পরিমাণে, আর এখনকার পৃথিবীর বায়ুমণ্ডলে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের পরিমাণ কত পরিমাণ, সেই হিসাব তারা করেছেন। তখন এই বৃহৎ বরফের খণ্ডটি গলত একমাত্র কারণ ছিল পৃথিবীতে জনসংখ্যা কম, ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যেত একমাত্র সূর্যের কারণে। তবে জনসংখ্যা যখন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে তখন সূর্যের তাপমাত্রা পৃথিবীর উপর কম পড়তে থাকে, ফলে এই বরফের খণ্ডটি কিছুটা কম গলতে থাকে। এক পর্যায়ে বরফ জমতে জমতে বৃহৎ আকার ধারণ করে। বিজ্ঞানীরা দেখেছেন উত্তর গোলার্ধে বড় বড় বরফের খণ্ড তৈরি হওয়ার ফলে মহাসাগর সমুদ্রগুলির পানির স্তর নেমে যায়। তার ফলে মহাসাগর সমুদ্রগুলি এতদিন উষ্ণায়নের দৌলতে অনেক বেশি গরম হয়ে উঠলেও ইস্ট অ্যান্টার্কটিক আইস শিটে সেই উষ্ণতার ছোঁয়া লাগেনি। কিন্তু এখন উত্তর গোলার্ধের বড় বড় বরফের খণ্ডগুলি যেভাবে গলতে শুরু করেছে তাতে মহাসাগর আর সমুদ্রের জল স্তর এই শতাব্দীর মাঝামাঝি থেকেই উঠে আসবে বলে আশঙ্কা বিজ্ঞানীদের। সেক্ষেত্রে সমুদ্রে পানির সেই উষ্ণতার ছোঁয়া বাঁচানোটা ইস্ট অ্যান্টার্কটিক আইস শিটের সমুদ্র লাগোয়া অংশের পক্ষে আর সম্ভব হবে না বলেই আশঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।